প্রতিনিয়ত প্রত্যেকটা উপজেলায় আওয়ামী লীগের সকল সহযোগী সংগঠনের কোথায় কি হচ্ছে যাতে সার্বক্ষণিক তথ্য নিয়ে যাতে আমাদেরকে যাতে জেলা আওয়ামী লীগকে যাতে জানানো হয়, আমরা প্রতি মাসে কম করি হলো একটি করি আমরা কার্যকরী কমিটির মিটিং আমরা আহ্বান করব। আপনাদের কাছে অনুরোধ করি প্রত্যেকটি মিটিং এ আপনারা উপস্থিত থাকার চেষ্টা করবেন, কিন্তু কমিটিতে চলে এসেছেন বলেই কোনো মিটিং মিছিল বিভিন্ন দুঃসময় যখন এই আওয়ামী লীগের আসবে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আমরা সবাই মিলেমিশে এই আওয়ামী লীগের কাজকর্মে আমরা শরীক হব, সেটা সবাইকে মাথা রাখতে হবে। সাম্প্রতিক সময় সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য নিয়ে উগ্র মৌলবাদী কিছু সন্ত্রাসী গোষ্ঠী বিভিন্ন রকম পায়তারা করছে। সারা বাংলাদেশে কি হবে সেটা আমার বিষয় নয়, কিন্তু ফেনী জেলার আজকে নবনির্বাচিত কমিটি যারা হয়েছেন, আমাদের জেলা আওয়ামী লীগ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের কাছে আমার উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই জঙ্গি সংগঠন এই ফেনীর মাটিতে যাতে পা রাখতে না পারে সেজন্য কঠিন কঠোর ব্যবস্থা নেবেন। আমি আজকে বলতে চাই, যদি এই ধরনের অপকর্মে যদি কেউ লিপ্ত থাকে, সে যত ক্ষমতাশালী হোক, যত শক্তিশালী হোক, তার বাড়িঘর থেকে আরম্ভ করে আমরা প্রশাসন থেকে আমরা দলীয় নেতা কর্মী কঠিন কঠোর ব্যবস্থা নিব। আমরা অতীতেও নিয়েছি, আমরা এখান থেকে কেউ অপকর্ম করে পার পাই নাই, আগামীতেও পাবে না ইনশাল্লাহ। সেই জন্য সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। আর কথাটা বাড়িয়ে শুধু এইটুকু বলি, আগামী আঠারো তারিখ অর্থাৎ পরশু দিনের পরের দিন আঠারো তারিখ আমাদের কার্যকরী কমিটির মিটিং হবে। সেই মিটিং এ সবাইকে আমি উপস্থিত থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন। সবাই যদি উপস্থিত থাকে তাহলে দেখতে অবশ্যই সুন্দর লাগবে। সবাই মিলে আমরা একই পরিবার, এটা মাথায় রাখতে হবে। এখানে কে আওয়ামী লীগের সভাপতি কে সদস্য সেটা দেখা যাবে না, আমরা সকলে সমপদমর্যাদার অধিকারী, সেটাই মাথায় রাখতে হবে। প্রয়োজনে কাউকে সভাপতি করতে হয়, প্রয়োজনে কাউকে সদস্য করতে হয়, কিন্তু সদস্য কম গুরুত্ব এটা ভাবার কোনো কারণ নেই। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এই দলকে এগিয়ে নিব, সেটাই মাথায় রাখতে হবে। আগামী আঠারো তারিখ ফেনী পৌরসভা ভোট
না, ছয়টায়।
ফুড গার্ডেন, সন্ধ্যা ছয়টায়।
আগামী আঠারো তারিখ সন্ধ্যা ছয়টায় আমাদের ফুড গার্ডেন রেস্টুরেন্টে আওয়ামী লীগের প্রথম কার্যকরী সভা অনুষ্ঠিত হবে। সেই সভায় আপনারা সবাই উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং আগামীকাল সকাল সাড়ে দশটায় জেলা আওয়ামী লীগ সহ এখানে সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আমাদের জেলা আওয়ামী লীগের অভিভাবক আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম ভাই উপস্থিত থাকবে। আমরা বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে মাল্যদান করব। এরপরে আলোচনা সভা অনুষ্ঠিত হবে, আপনারা সবাই সেখানে উপস্থিত থাকবেন সেই প্রত্যাশা রেখে আজকে আবারও এই নবনির্বাচিত কমিটিকে, জেলা আওয়ামী লীগের কমিটিকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আজকে এই সুন্দর আয়োজনের তাদেরকে দায়িত্ব দিয়েছি, সুসেন সহ যারা এটার সাথে সম্পৃক্ত ছিল সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আজকে জেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং আমাদের জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, নবনির্বাচিত চেয়ারম্যান জনাব খায়রুল বশার মজুমদার তপন, উনি আপনাদের সবাইকে আজকে রাত্রের ভাতের দাওয়াত দিয়েছে। আমরা সবাই এখান থেকে একসাথে ভাত খেয়ে বের হব, সেই জন্য অপেক্ষা করবেন। আমি সবাই সুস্বাস্থ্য কামনা করে এবং সবাই দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক।